সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। আজ খুবই টেস্টি আর মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব নারকেল ভর্তা। তাহলে চলুন শুরু করা যাক। নারকেল ভর্তা করার জন্য আমি এখানে হাফ কাপ কোরানো নারকেল নিয়েছি। আর ভর্তা তৈরি করার জন্য আমাদের কি কি লাগছে দেখে নিই। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে একটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আমি এখানে 2 পিস মাছ নিয়ে নিয়েছি, এটা পাঙ্গাস মাছ। আমি পাঙ্গাস মাছ দিয়ে করছি, মাছ ছাড়াও কিন্তু নারকেল ভর্তাটা খুবই টেস্টি হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করি। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমেই আমরা ভেজে নিব দুইটা শুকনা মরিচ। আমি কাঁচা মরিচও কিন্তু ভর্তার জন্য নিয়েছি, তাই দুইটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ উঠিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা মরিচ দিয়ে একটু ভাজি করে নিব। নারকেল ভর্তায় কাঁচা মরিচটা কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি কাঁচা মরিচটা একটু বেশি করে নিয়েছি আর শুকনা মরিচ নিয়েছি দুইটা। আমি এখানে খুব বেশি ঝাল দিব না, নারকেল ভর্তায় কিন্তু খুব বেশি ঝাল দিলে মোটেও ভালো লাগে না। দেখুন আমাদের কিন্তু পেঁয়াজ রসুন ভাজি করা হয়ে গেছে, একেবারেই কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, এভাবে উঠিয়ে নিতে হবে। তারপর ওই কড়াইতেই ভেজে নিব নারকেল। নারকেল ভাজা বললে ভুল হবে, নারকেলের শুধু পানিটা আমরা একটু শুকিয়ে নিব যাতে ভর্তাটা খুব বেশি নরম না হয়ে যায়। শুধুমাত্র নারকেলের পানিটা শুকিয়ে নেওয়ার জন্য এভাবে একটু টেলে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ নারকেল দিয়ে নারকেল ভর্তা করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ দিয়েও কিন্তু খুব সুন্দর করে মজার ভর্তাটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। খুবই টেস্টি হয় নারকেল ভর্তা। আমার কিন্তু নারকেলগুলো টেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে একটু তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজি করে নিব। আমি মাছ দিয়ে করছি, তাও আবার পাঙ্গাস মাছ। আপনারা আপনার পছন্দ মতো মাছ দিয়ে কিন্তু এই ভর্তাটা করে নিতে পারেন। আমি আবারও বলছি, মাছ ছাড়াও কিন্তু ভর্তাটা খুবই টেস্টি হয়। আমি কাঁটাগুলো উঠিয়ে নিব। আমাদের কিন্তু মাছ ভাজি করা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজি নামিয়ে নিয়েছি। ভর্তা বেটে নিব। এর জন্য প্রথমে আমি শুকনা মরিচ বেটে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আবারও সুন্দর করে বেটে নিচ্ছি। আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার মনে হয় ভর্তা শিলপাটায় বেটে নিলে কিন্তু বেশি মজার হয়।
দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি মাছ আর নারকেল। একটু একটু করে মাছ আর নারকেল দিয়ে আমি ভর্তাটা বেটে নিব। আপনারা তো অনেক রকমের ভর্তা খেয়েছেন, আমি বলছি একবার নারকেল এভাবে ভর্তা করে দেখুন, খুবই টেস্টি হয়। আমি যখন ভর্তাটা করি তখন এই ভর্তাটা আমার একটু বেশি করা লাগে, কারণ সবাই খুবই পছন্দ করে। যারা ভর্তা পছন্দ করে তাদের জন্য কিন্তু একেবারেই একটা পারফেক্ট রেসিপি। আমার কিন্তু নারকেল ভর্তা তৈরি করা শেষ। সব শেষ পর্যায়ে একটু সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার নারকেল ভর্তা। এত টেস্টি একটা ভর্তা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। নারকেল দিয়ে যে এই ভর্তাটা তৈরি হয়েছে কেউ বুঝতে পারবে না, কিন্তু স্বাদ হবে অতুলনীয়। সবাই একবার হলেও জিজ্ঞেস করা লাগবে এই মজার ভর্তাটা কিভাবে তৈরি করেছেন। আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চেষ্টা করেছি খুব সহজভাবে টেস্টি একটি ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।